Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের ভিএসসি তে ডিজিটাল সরি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দশটা এমসিকিউ কোয়েশ্চেন নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে ইউনিট নাম্বার ওয়ান থেকে, ঠিক আছে? তোমরা জানো আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু এমসিকিউ কোয়েশ্চেন্স গুলো নিয়ে আলোচনা করছি ধারাবাহিকভাবে। চ্যানেলে চোখ রেখো, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলো না, কারণ আমরা এই ইউটিউব চ্যানেলে এই সমস্ত কন্টেন্টস কিন্তু তোমাদের জন্য প্রতিনিয়তই নিয়ে আসতে থাকি, ঠিক আছে? তো তো স্টুডেন্টস চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। নাম্বার ওয়ান, ভারতে বসবাস করে পৃথিবীর মোট জনসংখ্যার কত শতাংশ? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে ষোলো শতাংশ। দু নম্বর কোয়েশ্চেন, প্রতি বর্গ কিমিতে এশিয়া মহাদেশের জনঘনত্ব কত? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে একশো আট জন। Number three, Norris N O double R I S পরিব্রাজন তত্ত্বটি পেশ করেন, বি নাম্বার হবে অ্যান্সার, এটা হচ্ছে উনিশশো বাহাত্তর সালে, ঠিক আছে? নাম্বার ফোর, মিজো মিজোরাম রাজ্যের বিখ্যাত উৎসব হলো, বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে চাপচারকুট, ঠিক আছে? নাম্বার ফাইভ, বিখ্যাত গঙ্গাসাগর মেলা মেলা ভারতের যে রাজ্যে অনুষ্ঠিত হয় সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ, ঠিক আছে? তো স্টুডেন্টস, পরবর্তী কোয়েশ্চেনগুলো আলোচনা করার পূর্বে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা one hundred percent common suggestion with notes পত্র যদি তোমরা পেতে চাও অবশ্যই যোগাযোগ করো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number, ঠিক আছে? তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র nine hundred and ninety nine rupees একটা সেমিস্টারের course fee, one time course fee এটা। হ্যাঁ, চলো পরবর্তী কোয়েশ্চেনগুলো আলোচনা করা যাক। নাম্বার সিক্স, নবকলেবর ও রথযাত্রা কোন রাজ্যের প্রধান উৎসব? বি নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে ওড়িশা। নাম্বার সেভেন, আদিবাসী কুম্ভ মেলা পালিত হয় রাজস্থানে। নাম্বার এইট, ইডলি যে রাজ্যে যে রাজ্যে বিশেষ খাদ্য হিসেবে পরিচিত হয় সেটা হচ্ছে সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে কর্ণাটক। নাম্বার নাইন, তুলো থেকে তৈরি সুতোর সাহায্যে জামা কাপড় তৈরি করার পদ্ধতিকে বলা হয় ওয়েভিং, ঠিক আছে? লাস্ট কোয়েশ্চেন আমাদের আজকের এই ভিডিওর, সেটা হচ্ছে ভেড়ার শরীর থেকে লোম সংগ্রহ করার পদ্ধতিকে বলা হচ্ছে shearing, S H E A R I N G, ঠিক আছে? এ নাম্বার হবে অ্যান্সার। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে এই দশটা কোয়েশ্চেন নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। ভিডিওটাকে ভালো লাগলে মানে ভিডিওতে টাকে ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি হিট করতে ভুলো না। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.